প্রিয় কোরআন শিক্ষার্থী দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আন'আমের ১২৫ আয়াত থেকে ১৩০ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يرد الله أن يهديه يشرح صدره للإسلام ومن يرد أن يضله يجعل صدره ضيقا حرجا كأنما يصعد في السماء كذلك يجعل الله الرجس على الذين لا يؤمنون. আল্লাহ যাকে হেদায়েত করতে চান তিনি তার বক্ষ ইসলামের জন্য খুলে দেন, আর তিনি যাকে গোমরাহ করতে চান তার বক্ষ সংকীর্ণ করে দেন এবং এমন সংকীর্ণ করে দেন যে তার এরূপ মনে হয় যে তার রূহ যেন আসমানের দিকে উড়ে যাচ্ছে। এভাবেই যারা ঈমান আনে না, আল্লাহ তাদের সত্য বিমুখ হওয়ার নাপাকি তাদের উপর চাপিয়ে দেন। وهذا صراط ربك مستقيما قد فصلنا الآيات لقوم يذكرون.
অথচ হে রাসূল, এ পথই আপনার রবের সরল পথ। যারা উপদেশ গ্রহণ করে তাদের জন্য এর নিদর্শন আমি স্পষ্ট করে দিয়েছি। লাহুম দারুস সালামি ইনদা রাব্বিহিম ওয়া হুয়া ওয়ালিয়ুহুম বিমা কানু ইয়ামালুন। তাদের রবের নিকট তাদের জন্য শান্তিময় ঘর রয়েছে, আর তাদের নেক আমলের কারণে তিনি তাদের অভিভাবক। ওয়ায়াউমা ইয়াহশুরুহুম জামিআ ইয়া মা'শারাল জিন্নি قد استكثرتم من الإنس وقال أولياؤهم من الإنس ربنا استمتع بعضنا ببعض وبلغنا أجلنا الذي أجلت لنا. قال النار مثواكم خالدين فيها إلا ما شاء الله إن ربك حكيم عليم.
যেদিন আল্লাহ সবাইকে ঘেরাও করে একত্র করবেন, সেদিন তিনি জিনদেরকে বলবেন, হে জিন জাতি, তোমরা তো মানুষকে খুব বশ করে নিয়েছো। মানুষের মধ্যে যারা তাদের বন্ধু ছিল তারা আরজ করবে, হে আমাদের রব, আমরা তো একে অপর থেকে যথেষ্ট ফায়দা ঠিকানা, সেখানে তোমরা চিরকাল থাকবে।
আল্লাহ যাকে চাইবেন সেই তা থেকে রক্ষা পাবে। হে রাসূল, নিশ্চয় আপনার রব পরম প্রজ্ঞাময় ও মহাজ্ঞানী।
وكذلك نولي بعض الظالمين بعضا بما كانوا يكسبون।
দেখো, এভাবেই দুনিয়াতে একে অপরের সাথে মিলে জালিমরা যা কিছু কামাই করেছে তার কারণে আমি আখিরাতে তাদেরকে একে অপরের সাথী বানাই।